ওভাল অফিসে অনুষ্ঠিত প্রথম আনুষ্ঠানিক বৈঠকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি অতীতের কড়া সমালোচনা পেছনে ফেলে আশাবাদী বার্তা দিয়েছেন। শুক্রবারের এই বৈঠক ছিল দুই নেতার জন্য গুরুত্বপূর্ণ, কারণ নির্বাচনী প্রচারণায় এরা একে অপরকে কমিউনিস্ট, স্বৈরাচারী, এমনকি শহরের জন্য হুমকি বলেও আক্রমণ করেছিলেন। বৈঠকে প্রেসিডেন্ট ট্রাম্প সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, তিনি মামদানিকে বড় ধরনের সহায়তা করতে চান। তার ভাষায়, আমি আশা করি তাকে সাহায্য করব, ক্ষতি নয়, সত্যি বড় সাহায্য। অন্যদিকে ট্রাম্পের নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়া মামদানিকে বলেন, দেখা করা খুবই ফলপ্রসূ ছিল এবং নিউ ইয়র্কবাসীর জীবনমান উন্নয়নে তিনি হোয়াইট হাউসের সঙ্গে কাজ করতে চান। দুজনই বৈঠকে এমন প্রশ্ন এড়িয়ে যান যা তাদের রাজনৈতিক মতবিরোধকে সামনে আনতে পারত এবং তারা নিউ ইয়র্ক সিটির গণপরিবহন, বাসস্থান সংকট এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সম্ভাব্য সহযোগিতার ক্ষেত্র খুঁজে দেখার কথা উল্লেখ করেন। বৈঠক শেষে বিশ্লেষকরা বলছেন, এটি দুপক্ষের জন্যই নতুন রাজনৈতিক বাস্তবতার ইঙ্গিত বহন করে, যেখানে তীব্র মতবিরোধ থাকা সত্ত্বেও নিউ ইয়র্ক সিটির স্বার্থে সমঝোতা ও সহযোগিতা জরুরি হয়ে উঠেছে।